Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছে নদী বাঁধ, প্রতিনিয়ত নিচ্ছে ধস। সেচ দপ্তর রিপেয়ারিং এর কাজ করছে, তারপরেও আতঙ্কে এলাকাবাসী। মুড়িগঙ্গা নদী বাঁধ ভেঙে ক্রমশ ছোট হয়ে আসছে নামখানা ব্লকের নাদাভাঙা গ্রাম। অতীতের প্রতিটি প্রাকৃতিক বিপর্যয়েও এই গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্রমাগত ছোট হচ্ছে গ্রামের দৈর্ঘ্য। গত মাসে ধেয়ে আসা ঘূর্ণিঝড় রেমাল থেকেও রক্ষা পায়নি এই গ্রামটি। রেমালের সময় প্রায় 70 ফুট নদী বাঁধ ধস নিয়ে নদীগর্ভে চলে যায়। এখনও নদীর জোয়ার ভাটার সময় বাঁধটি অল্প অল্প করে ধস নিচ্ছে। গ্রামবাসীদের দাবি, এই মুহূর্তে শুধুমাত্র বাঁশ দিয়ে পাইলেন করে কোনো রকমে ঠেকা দেওয়ার কাজ চালাচ্ছে সেচ দপ্তর। তাতে করে সামনে বর্ষাকাল ও পূর্ণিমার কোটাল রয়েছে, নদীর জল বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে। এই মুহূর্তে স্থায়ী কংক্রিটের নদী বাঁধ না হলে আগামী দিনে পুরো গ্রামটি নদীগর্ভে চলে যাওয়ার আতঙ্ক রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এই গ্রামে প্রচুর পানের বরজ ছিল। অতীতে নদীর বাঁধ ভেঙে নোনা জলে প্লাবিত হয়ে সেই বরজগুলি নষ্ট হয়ে গিয়েছে। এমনকি অতীতে এই গ্রামে প্রচুর সবজি চাষ হতো, সেই চাষ এখন বন্ধের মুখে। নদী বাঁধ ভাঙনের কারণে এই এলাকায় প্রচুর গাছও নদীগর্ভে চলে গিয়েছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা গৌরহরি মান্না বলেন, এভাবে নদী বাঁধ ভাঙতে থাকলে আগামী দিনে বেঁচে থাকাই দুর্বিষহ হয়ে পড়বে। এই মুহূর্তে বাঁশের খুঁটি দিয়ে পাইলেন দিয়ে কোনো রকমে ঠেকা দেওয়ার কাজ চলছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। সামনেই কোটাল রয়েছে, সব নদীগর্ভে চলে যাবে। এখনই স্থায়ীভাবে নদী বাঁধ মেরামত না হলে পুরো গ্রাম নদীগর্ভে চলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, ভেঙে চলে যাচ্ছে। আমাদের তো মানে সেই চড়ার কাছ থেকে নাদাভাঙা গ্রাম ছিল, ভেঙে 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 এই পর্যন্ত এসেছে।
আচ্ছা,
তোমার 5টা সিটের মধ্যে ওই 3.5-এর মধ্যে সিট নদীতে চলে গেছে। তো বহু লোকের ঘর বাড়ি ছিল, সব ভেঙে ভেঙে চলে গেছে সব।
দেখলাম তো।
নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, কেন্দ্র সরকার অর্থ আটকে রেখেছে, সেই কারণেই রাজ্য সরকার ধীরে ধীরে অর্থ বরাদ্দ করে কাজ করছে। এই জায়গায় নদীর স্রোত প্রবল রয়েছে। এছাড়াও এই এলাকা দিয়ে পণ্যবাহী জাহাজ যাওয়ার কারণে ঢেউয়ের আঘাতে নদী বাঁধে ধস নামছে। তবে আমাদের নজর রয়েছে। এই মুহূর্তে সেচ দপ্তর আপাতত বাঁশের খুঁটি ও জিও চট দিয়ে ঠেকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে। তবে একটা পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে এই এলাকায় স্থায়ীভাবে নদীর বাঁধ নির্মাণ করা যায়।
মুহূর্তে পরিস্থিতি আপনারা জানেন, আমাদের মানে আমাদের সম্প্রতি যে রেমাল যে সাইক্লোন হয়েছিল তারই আমাদের প্রি মনসুনে একটা আমাদের ইরিগেশন, আমাদের ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে আমাদের এসডিও ইরিগেশন থেকে শুরু করে প্রত্যেকের উপস্থিতিতে আমাদের মিটিং হয়েছিল। সেক্ষেত্রে আপনারা জানেন আমাদের দক্ষিণ সুন্দরবনের প্রান্তভাগে একেবারে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের বিভিন্ন নদী বাঁধগুলোকে শক্তপোক্ত করার লক্ষ্যে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে, যেহেতু কেন্দ্রীয় সরকার থেকে আমাদের বিভিন্ন বঞ্চনা এবং যেহেতু অর্থ আমাদের আটকে রেখেছে, সেক্ষেত্রে রাজ্য সরকার তার নিজস্ব উদ্যোগে নদী বাঁধগুলোকে আস্তে আস্তে ধীরে ধীরে পরিকল্পনা মাফিক কাজ করছে। আপনি যে রাস্তাটার কথা বলছেন নাদাভাঙ্গার ওই যে রুটটা আছে, ওই নদীপথে কিন্তু জাহাজ পাসিং করে আমাদের, এবং প্রবল ঢেউয়ের জন্য কিন্তু ওই নদী বাঁধটা ভাঙছে।
আমাদের ইরিগেশন ওয়াটারেজ আমাদের ডিপার্টমেন্টে মেগা কিছু প্রজেকশান রয়েছে। আপনারা জানেন বকখালিতে হাতিকন্যার থেকে মৌসুনি পয়লাগিরি থেকে শুরু করে আমাদের সাগরের বিভিন্ন জায়গায় আমাদের টেট্রাপডের মাধ্যমে কিন্তু কংক্রিট নদীবাঁধ তৈরি হয়েছে। সেই উদ্যোগে নাদাভাঙ্গার ক্ষেত্রে মেগা প্রজেকশন ওখানে দেওয়া আছে। সুতরাং আশা করব আমরা কিছুদিনের মধ্যে আপাতত রাজ্য সরকারের উদ্যোগে ওখানে পাকাপোক্ত নদী বাঁধ একটা তৈরি করা যায়।
একটা কাজ হচ্ছে।
নাদাভাঙার সব হারানো মানুষের ভাঙন আতঙ্ক কবে কাটবে? এইবার হয়তো সব হারিয়ে অন্যত্র চলে যেতে হবে, এমনটাই মনে করছে এলাকার মানুষজন। নামখানা থেকে Prantik Bangla news team.